গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকেও দেখো ঘরের কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েকে আবার মেয়ে উঠে গেছে, বাইরে ব্রাশ করছে আর আমি বিছনাটা গুছাচ্ছি। দুধটাও বসে দিয়েছি, ওকে খাওয়াতে হবে ঠান্ডা করতে। তো দেখো বিছনাটা গুছানো হয়ে গেছে, আবার রেখে আসবো পাশের ঘরে, বিছনাটা পরিষ্কার করে দেব। বিছনাটা টেনে টেনে একটু ঠিক করে দিচ্ছে, আবার নোংরা হয়ে গুছিয়ে যাবে বিছনার চাদরটা, কারণ পড়তে বসবে তো বাচ্চারা আসে, এই জন্য একটু ঠিকঠাক করে দিলাম, পরে আবার ঠিক করবো। তো দেখো তারপর আর করতে পারিনি। সকালে রান্না বান্না হয়ে গেছে, বেগুন ভাজা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর গরম ভাত। এই যে ভাতও বেড়ে নিয়েছি, মেয়েকে খাওয়াতে চলে গেছি, খাওয়ানো হয়ে গেছে। তারপর স্নান করাবো ওকে। ক্রিম টিম রেখে দিয়েছি রোদ্রে, আর জল নিয়ে যাচ্ছি, গরম জলে স্নান করাই। স্নান করানো হয়ে গেছে। তারপর ওকে একটু দুষ্টুমি করছি আমরা দুজনা। এই ছোটোখাটো দুষ্টুমি করতে করতে, ঘরের টুকটাক কাজ করতে করতে দিনটা কোথা দিয়ে যে পার হয়ে যায় বুঝতেই পারি না। দেখো কি দুষ্টুমি করছে, বলছে আমি বাইরে যাব। আমি একটু ওকে সুড়সুড়ি দিচ্ছিলাম। তারপর আমি চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে চলে এসেছি, ক্রিম টিম লাগিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুর পরে এই যে ছাদে চলে গেলাম জামা কাপড় মেলতে। দেখো এর আগে আছে আরও অনেক কিছুই, কিন্তু আমি একটু সরিয়ে সরিয়ে মেলে নিচ্ছি। সকালবেলা অনেক জামা কাপড় হয়, আমার হয়, আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদার, আমার মেয়ের, এটা দেখ অনেক হয়ে যায়, ছাদটা পুরো ভরে যায়। তো দেখো মেয়ে আর মেয়ের ঠাকুর দাদা দুজনার একটু দুষ্টুমি করছিল। তারপর চলে এসেছি দুপুরে রান্না করতে। যে মাছ হচ্ছে হলুদ লবণ ভরিয়ে একটু মেখে নিচ্ছি। মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে হবে। দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি সেমন একটা ভালো পারি না রান্না করতে, তবু যেটুকু পারি বাড়ির খাওয়া হয়ে যায় সবার, সবাই তো বলে ভালো হয়েছে। তো দেখো মাছটা ভেজে নিচ্ছি। মাছ আরও আছে, কিন্তু আমার শাশুড়ি খাবে না, আর আমরা একবেলাই খাই মাছের ঝোলটা, রাত্রে আবার রুটি খাই, এই জন্য রুটি দিয়ে মাছের ঝোল দিয়ে আমার কাছে ভালো লাগে না, এই জন্য একবেলার জন্যই রান্না করেছি। দেখো মশলা, এই সবজিটা ভেজে নিচ্ছি, ফুলকপি আলু ভেজে ভালো করে তারপর মশলাটা দিচ্ছি। মশলায় ছিল আদা, জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য তরকারির কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তারপর জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর পর। তারপর আমার ননদ দেখো তেঁতুল মেখে নিয়ে এসেছিলো, সেটা খেয়েছি, এতটা ঝাল হয়েছিল আর টেস্টিও হয়েছিল ভীষণ, তবুও খেয়েছি। তারপর দেখো তরকারিটা হয়ে গেছে। তরকারিটা ধনে পাতা ছিটিয়ে এবার নামিয়ে নিয়েছি। তারপর মেয়ের জন্য খাবার নিয়ে নিচ্ছি। আজকের মেনু ছিল বেগুন পোড়া আর দুপুরের মাছের ঝোল আর লাউ সকালের সেই ঘন্টটা আর একটু টানিয়েছি ধনেপাতা দিয়ে। তো আজকের দুপুরের মেনুটা এটাই ছিল। তো এতটুকুই ভিডিও। আর এই দেখো মেয়েকে খাওয়াচ্ছি। Bye bye.